সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে এইটা সাধারণ মানুষ বলছে যে উনি পাঁচ বছর থাকুক এবং আমরা এটা অনলাইনে প্রচুর কমেন্ট দেখি এরকম আমাদের নিউজের নিচে বা সব জায়গায় প্রয়োজনে তারা আন্দোলন করবেন ফলে প্রফেসর ইউনুস যদি এটা না চান তাহলে তার প্রেস উইং আছেন তার উপদেষ্টারা আছেন অথবা তার একটা বিবৃতি দিয়ে এটা বলেন না কেন না এটা তো এটা তো আসলে আমরা জানি যে এই একটা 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 শ্যাডো গ্রুপের মতো আছে যে যে গ্রুপটার কাজই হচ্ছে আপনার দেশে ডেমোক্রেটিক প্রসেস জিলে করা এখন এই শ্যাডো গ্রুপ সাকসেসফুল হবে না বলে আমি জানি বাট তারা চেষ্টা করে যাবে তাদের চেষ্টা কোনো কমতে থাকবে না ওই যে ছোটন গ্যাং যেটা আমরা বলে থাকি আর কি ছোট তারপরে আরো কিছু লোকজন আছে বিদেশে থাকে এক লোক এই ধরনের যে গ্যাংটা আছে এটা এটা ওদের এজেন্ডা একটা এটা এটার পেছনে বেশ কিছু বিদেশি সংস্থার মদতও আছে বলে আমরা জানি সুতরাং তারা চেষ্টা করতে পারে তারা বিভিন্ন কিছু চেষ্টা করবে তারা দেশের বিভিন্ন বডি দেশের বিভিন্ন ऑर्गेनाइजेशनের ভিতর ভিতরে যাওয়ার চেষ্টা করবে বাট এগুলো আসলে করে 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 তার নিজেদের যে পরিচয় সেটাকে মানুষের সামনে আরো স্ট্রংলি এস্টাবলিশ করবে তো আমার মনে হয় এটা আইডিয়া ভালো কারণ যারা এরকম ফটকাবাজ আছে এই ফটকাবাজগুলো চিহ্নিত হয়ে যাবে আর বাংলাদেশের সাধারণ মানুষ যেটা চায়

ডিসএগ্রিমেন্ট এত ক্লোজ ও বিরোধী দলের আসা উচিত না গুণাহ মনে হয় বাট এখন সরকারের বিভিন্ন ব্যক্তি যারা বিভিন্ন সময় এলোমেলো কথাবার্তা বলছেন তাদের কারণে হয়তো বিএনপি এবং অন্য দলগুলোর সাথেও একটা কনফ্লিক্টিং সিচুয়েশনে যাচ্ছে বাট আমার মনে হয় না যে দেশের অবস্থা এখনো এরকম যে সরকারের সাথে অন্যান্য পলিটিক্যাল দলগুলোর আপনার কোনো ডিস্টেন্স তৈরি হচ্ছে কিছুটা হয়তো ট্রাসেল হচ্ছে বাট দ্যাটস ভেরি তাহলে কি কোনো কোনো দলের সঙ্গে সরকারের অনেক ঘনিষ্ঠতা বিশেষ করে এনসিপির কথা অনেকেই বলেন এনসিপি তো আসলে দে আর ভেরি নিউ পার্টি তাই না এটা খুবই খুবই নতুন ভাবে এস্টাবলিশ একটা পার্টি এবং ওদেরকে আসলে আমার মনে হয় দে ডিজার্ভ সাপোর্ট ফ্রম এভরিওয়ডি ওদেরকে এভাবে প্রতিটা পদক্ষেপ বিপতক ভুল ধরে অথবা প্রতি প্রতিভাবে এদেরকে আপনার বাজে হয়ে পোট্রে করে আমার মনে হয় বড় পার্টি গুলা খুব ঠিক কাজটা করছেন না আপনি যখন বড় হন কোন আপনি যদি বয়সে বড় হন অভিজ্ঞতা বড় হন সামাজিক ভাবে যদি বড় হন হন অথবা যদি সিনিয়র আমার মনে হয় এটা আপনার রেসপন্সিবিলিটি এটা আপনার দায়িত্ব যে যারা ছোট আছে যারা নতুন এদেরকে ভালোভাবে গাইড করা ভালোভাবে অ্যাডভাইস করা কারণ যে ছোট অথবা যে নতুন ভাবে সামনে আসছে সে তো এর দুর্বল তাকে যদি আপনি আরো দুর্বল করে দেন অথবা আরো দুর্বল করার চেষ্টা করেন সেটা আপনি করতেই পারেন সেটা না করে যদি আপনাকে স্ট্রেন করেন তাকে শক্তিশালী করার চেষ্টা করেন সহায়তা করেন দেন আপনি নিজের জন্য সামনে একটা বেটার ভার্সন খুঁজে পাওয়ার সুযোগ যদি করলেন কারণ আপনার কম্পিটিশনে যদি উইক থাকে তাহলে তো আপনি নিজে আর নিজেকে ইমপ্রুভ করবেন না আপনার কম্পিটিশনটাকে ইমপ্রুভ করতে হবে তো আপনি নিজেও ইমপ্রুভ হতে পারেন এটাই আর কি